ডাকসু নির্বাচন যদি ক্যালেন্ডার ভিত্তিক হয়, নিয়মিত হয়, সেক্ষেত্রে কিন্তু দেশে বিভিন্ন নেতৃত্বের তৈরি হবে। যে সকল নীল দলের চরমপন্থী শিক্ষক আছে যারা শেখ হাসিনার পক্ষে আন্দোলন করেছিল, তাদের কারো বিচার হয়নি। হলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা দেখেছি দুই তিনশো শিক্ষার্থীর মবের কাছে তারা পরাজয় বরণ করেছে এবং তারা একটি ঘোষণা তৈরিভাবে পরিবারে দিয়েছে।
দেশের number one trading app Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।
ডাকসু নিজেই তো একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম। আপনি যদি বলেন যে আধিপত্যবাদিতাকে কেন্দ্র করেই যদি হলের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হয়, তাহলে ডাকসু যে বডি নির্বাচিত হবে তাও তো একটি আধিপত্য শক্তি হবে। তাহলে এই ক্ষেত্রে আপনি হলে ছাত্র রাজনীতি থাকবে না কিন্তু হলে ডাকসু নির্বাচন করবেন, সেটি তো হতে পারে না। হলে ছাত্র রাজনীতি থাকবে কি থাকবে না, এটা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আমরা দেখেছি দুই তিনশো শিক্ষার্থীর মবের কাছে তারা পরাজয় বরণ করেছে এবং তারা একটি ঘোষণা তৈরিভাবে পরিবারে দিয়েছে। আপনারা জানেন ঢাকা বিশ্ববিদ্যালয় চলে তিয়াত্তরের অধ্যাদেশে। তিয়াত্তরের অধ্যাদেশের সাথে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন বর্তমানে হলগুলোতে ছাত্র রাজনীতি নিষিদ্ধের যে কথা বলছে তা সম্পূর্ণ সাংঘর্ষিক। আমরা চাইবো যে বিশ্ববিদ্যালয় প্রশাসন তিয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী তাদের নিয়মিত যে গঠনতন্ত্র রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, সেই গঠনতন্ত্র অনুযায়ী বিশ্ববিদ্যালয় পরিচালনা করবে। আর হলগুলোতে আপনার এই যে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে, আমরা তো দেখছি লেভেল প্লেয়িং ফিল্ডের ব্যাপক সংকট। কেননা এই যে দুই তিনশো মানুষ মব তৈরি করেছে, আমরা ছাত্রদল যদি পাঁচশো মানুষ নিয়ে মব তৈরি করি, তখন কি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলবে যে ছাত্র রাজনীতি আবার চালু হলো? আমি মনে করি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে কিছু বিষয় স্ট্রিক্ট থাকা প্রয়োজন এবং তাদের গঠনতন্ত্রের ব্যাপারে সচেতন থাকা প্রয়োজন। আমাদের আশঙ্কা, আমাদের তো আশঙ্কার জায়গা তৈরি হয়েছে, কেননা আপনি দেখেন পাঁচই আগস্টের পূর্বে তিন তারিখ চার আগস্ট যে সকল নীল দলের চরমপন্থী শিক্ষক আছে যারা শেখ হাসিনার পক্ষে আন্দোলন করেছিল, তাদের কারো বিচার হয়নি। পাঁচই আগস্টের পূর্বে তিন তারিখ চার তারিখ ঢাকা বিশ্ববিদ্যালয়ের যত প্রশাসনিক কর্মকর্তা রয়েছে যারা শেখ হাসিনার পক্ষে মাঠে নেমেছিল, তাদের কারো বিচার হয়নি, তারা কিন্তু সকলেই চাকরিতে আছে। এমনকি তিন তারিখ চার তারিখ ছাত্রলীগের অনেক নেতাকর্মী যারা পদত্যাগ করেছে, পাঁচ তারিখ হাসিনা পালিয়েছে, সেই সকল ছাত্রলীগ নেতাকর্মীরা কিন্তু এখনো হলে অবস্থান করছে। অর্থাৎ এই যে বিচারহীনতার সংস্কৃতি, এই বিচারহীনতার সংস্কৃতি আমার মনে হয় একটি সুস্থ সুন্দর অংশগ্রহণমূলক ডাকসু নির্বাচনের অন্তরায় হয়ে দাঁড়াবে। এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের উচিত যথাযথভাবে যত দ্রুত সম্ভব বিচারের আওতায় এগুলো দোষী যারা আছে তাদেরকে আনা। আমরা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল ইতোমধ্যে তিন থেকে চারবার স্মারকলিপি প্রদান করেছি এবং মার্চ ফর জাস্টিস মিছিল করেছি দীর্ঘবার, কিন্তু আমরা দেখছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কোনো টনক নড়ছে না। আপনি দেখবেন এই বিশ্ববিদ্যালয় প্রশাসন যখন ডাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করলো, তো তফসিল ঘোষণা করার আগের দিন কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংলগ্ন মুজিব হল সংলগ্ন গেটে ককটেল বিস্ফোরণ করা হয়েছিল। এমনকি আপনার হলের বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন প্রাঙ্গণে অবিস্ফোরিত ককটেল পাওয়া গিয়েছিল। সুতরাং আমার মনে হয় যে নিরাপত্তাহীনতার সংখ্যা রয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনকে নিরাপত্তাহীনতা নিরাপত্তাহীনতা থেকে নিরাপত্তা নিশ্চিত করতে হলে এই যে বিচারহীনতা সংস্কৃতি থেকে বেরিয়ে এসে যারা দোষী আছে তাদের বিচার আওতায় আনতে হবে। ডাকসু নির্বাচন একটি প্রতিযোগিতামূলক নির্বাচন। এখানে দেখুন সবাই ইয়াং জেনারেশন, তাদের ভিতর তো এক ধরনের, আমরা মনে করি যে একটি পজিটিভ বাংলাদেশ করতে হলে আমাদের পজিটিভ বিহেভিয়ার, পজিটিভ অ্যাপ্রোচ এবং পজিটিভ গেস্টার প্রয়োজন, যেটা আমরা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন পক্ষ বিপক্ষের শিক্ষার্থীদের মাঝে দেখতে পাচ্ছি যেগুলো হচ্ছে বিরাজমান নেই। আমি আশা করব যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী বাংলাদেশের সবথেকে ঐতিহ্যবাহী বিশ্ববিদ্যালয়, যে বিশ্ববিদ্যালয় একটি রাষ্ট্রের জন্ম দিয়েছে, সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসেবে শিক্ষার্থীরা তাদের যেভাবে ভূমিকা রাখা প্রয়োজন, তাদের যেভাবে নির্বাচন অনুকরণীয় একটি নির্বাচনী পরিবেশ পরিস্থিতি তৈরির প্রয়োজন, সেটি তারা করবে। পূর্বে ডাকসুগুলো বিশ্লেষণ করলে দেখা যাবে আপনার মাহমুদুর রহমান মান্না অথবা ওই উনিশের প্রশ্নবিদ্ধ নির্বাচনে ভিপি নূর বা পূর্বে যারা ছিল আসাম রব, প্রত্যেকেই কিন্তু জাতীয় রাজনীতিতে ভালো করেছে এবং নিজেরা একটা ইনস্টিটিউশনে রূপান্তরিত হয়েছে। কিন্তু আমরা বিভিন্ন সময় দেখতে পেয়েছি তাদের থেকে বিভিন্ন অনেকেই আছে আবার যাদের আদর্শ চ্যুতি ঘটেছে। সুতরাং আমরা মনে করি ডাকসু নির্বাচন যদি ক্যালেন্ডার ভিত্তিক হয়, নিয়মিত হয়, সেক্ষেত্রে কিন্তু দেশে বিভিন্ন নেতৃত্বের তৈরি হবে এবং দেশে নেতৃত্ব তৈরি যখন হবে তখন মানুষের মাঝে অনেক অপশনস থাকবে, যেটা গণতন্ত্রের সৌন্দর্য। আমি মনে করি গণতান্ত্রিক সৌন্দর্য, গণতান্ত্রিক সৌন্দর্যতা বৃদ্ধি এবং আমাদের যে বহু অপশনস চালু করার জন্য, নেতৃত্ব নির্বাচন অপশনস চালু করার জন্য ডাকসু নির্বাচনের প্রয়োজনীয়তা আছে।